ব্রিটিশ বিরোধী আন্দোলনের প্রথম সংগঠন ভারত সভা, ভারত সভা, ভারত সভার জয় হোক।
মূল্যবোধের রাজনীতি ছড়িয়ে দিন।
অনুষ্ঠানের উদ্বোধন করছেন সভাপতি অনিল কুমার রায় মহাশয়, অধ্যাপক সুরঞ্জন দাস, শ্রী মানিক চন্দ্র প্রদীপ প্রজ্বলিত করবেন। 150 বছর পূর্তি উৎসবের সূচনা। খুশি আজকে সবার উপস্থিতিতে। গর্বের 150 অনিল রায়, অনিল কুমার রায় সম্বর্ধনা জানালেন, উত্তরীয় পরিয়ে দিলেন, পুষ্পস্তবক দান করলেন, ভারত সভার স্মারক তুলে দিলেন হাতে এবং সামান্য একটু মিষ্টি অরুণ ভট্টাচার্য মহাশয়, পৌরসভার সদস্য, পুষ্পস্তবক তুলে দিচ্ছেন অরুণে এবং স্মারক তুলে দেওয়া হচ্ছে এবং সঙ্গে একটু মিষ্টি মুখ খাচ্ছি তুলে দিচ্ছেন দেবীজি।
জুলাই 2025 ভারত সভা 150 বছরে পদার্পণ করল। কোনো একটি অর্গানাইজেশন 150 বছরে পদার্পণ করা অত্যন্ত আনন্দের এবং গৌরবের। আপনারা জানেন, এই ভারত সভা এশিয়া মহাদেশের সর্বপ্রথম সামাজিক এবং রাজনৈতিক প্রতিষ্ঠান।
150 বছর পূর্তি। বক্তৃতা যারা করবেন, বক্তাদের জন্য আলোচ্য বিষয়ও নির্ধারিত করে দেওয়া হয়েছে। খুব সঠিক আলোচ্য বিষয় বলে আমার মনে হয়েছে। দেশের বর্তমান যে পরিস্থিতি, সবসময় সেই পরিস্থিতিগুলো খুব গুরুত্বপূর্ণ।
আর্থিক পরিস্থিতি, সামাজিক পরিস্থিতি এবং রাজনৈতিক পরিস্থিতি, এই তিন প্রকারের পরিস্থিতি আমরা দেশে, সমগ্র ভারতবর্ষে এবং আমাদের প্রিয় রাজ্য পশ্চিমবঙ্গে যা দেখতে পাচ্ছি, তার পরিপ্রেক্ষিতে ভারত সভার দায়িত্ব এবং কর্তব্য কী হতে পারে সে সম্পর্কে বক্তাদের কাছ থেকে কিছু অভিমত প্রার্থিত হয়েছে।
তারা কি সত্যি সেদিন ভালো কাজ করেছিলেন? তখন তো উল্লাস অর্থ ছিলেন উন্মাদ। আমি যখন স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান হিসেবে গিয়েছিলাম, উল্টা আমাকে ঘুরে ঘুরে দেখাচ্ছিলেন সেই ঘর, বলছেন এই ঘরে উল্লাস থাকতেন, ছোট্ট একটা ঘর, আর ওই তিনতলার ডান দিকের কোণের ঘরটায় সেই নেতা থাকতেন, তিনি নিউজ পেপার বিক্রি। ইতিহাসকে কি আমরা উল্টো দিকে চালানো সম্ভব? ইতিহাসকে আমরা সচেষ্ট যত চেষ্টাই করি না কেন উল্টো দিকে চালাবার, ইতিহাসের চাকা কিন্তু কোনো দিনও উল্টো দিকে বইবে না, বইতে পারে না, হওয়া সম্ভব নয়। এটা আমি হলফ করে বলছি, ইতিহাসের চাকা কিন্তু সামনের দিকেই প্রবাহমান হবে, হতেই হবে, কারো হিম্মত নেই এটা।
একজন পৌর প্রতিনিধি, কিন্তু তার থেকে বড় পরিচয় যে আমরা একটা মানুষ। কিন্তু আজকে নানা জ্বালা যন্ত্রণার মধ্যে দিয়ে আমাদের যেতে হয়, রাজনীতির যন্ত্রণা তো আছেই। ফলে যেহেতু আমি শাসক দলের পৌর প্রতিনিধি, তাই আমার পক্ষে যত কম বলা যায় ততই ভালো। তবে এইটুকু আমি বলবো যে আমাদের সমাজে মানুষ দরকার। মানুষ মানে ঘরে বসে খবরের কাগজ পড়লে মানুষ তৈরি করা যায় না। মানুষ তৈরি করতে গেলে ভারত সভার যে ইতিহাস, ভারত সভার যে ঐতিহ্য আমাদের সমাজকে সমৃদ্ধ করেছিল একটা সময়, সেইটা আবার আজকের দিনে ঘুরে ফিরে তার প্রয়োজনীয়তা আছে। আমি জানি আপনাদের অনেক বয়স হয়েছে, চুলে পাক ধরেছে, অনেকের দাঁত পড়ে গেছে, কিন্তু আপনারা এখনো পারেন লাঠি ধরে সমাজটাকে ঠিক পথে নিয়ে যেতে। সমাজটার অবস্থা তো ভালো নয়, সে এ রাজনীতি ও রাজনীতি, যে রাজনীতি করা।
আজকে ঐতিহাসিক দিন, 150 বছর পূর্তি পূরণ উদযাপন হলো। তো এই বিষয়ে আজকে সারাদিনের কি প্রোগ্রাম আর এই বিষয়ে কি বলবেন?
আজকে ভারত সভার খুব আনন্দের দিন এবং গৌরবের দিন। আজ হচ্ছে 26শে জুলাই 2025। আজ থেকে 150 বছর আগে 1876 সালে 26শে জুলাই অ্যালবার্ট হলে ভারত সভা গড়ে উঠেছিল। সেই জন্য এই দিনটিকে স্মরণে রেখে আমরা ভারত সভা থেকে পদযাত্রা অ্যালবার্ট হল থেকে শুরু করেছিলাম, যেখানে ভারত সভা গঠিত হয়েছিল। পদযাত্রা শেষ হয়েছে এখানে। তারপর ছাত্রছাত্রীদের একটা অনুষ্ঠান 12টা থেকে শুরু হয়েছে। ভারত সভার যারা প্রতিষ্ঠাতা তাদের সম্বন্ধেই বিভিন্ন স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে। তাদেরকে মানপত্র এবং একটা করে মেমেন্টো দেওয়া হয়েছে এই অংশগ্রহণ করার জন্য। তারপর আমাদের প্রধান যে অনুষ্ঠান, তিনটে উদ্বোধনী অনুষ্ঠান, সেটা শুরু হবে। এখানেতে বিশিষ্ট শিক্ষাবিদ, বিশিষ্ট বক্তা, রাজ্যসভার এমপি তারা উপস্থিত থাকবেন। ভাইস চ্যান্সেলর অ্যাডামাস ইউনিভার্সিটি, যিনি কলকাতা বিশ্ববিদ্যালয় এবং যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভিসি ছিলেন, ডক্টর সুরঞ্জন দাস, তিনি আসছেন। আসছেন জহর সরকার, প্রাক্তন এমপি রাজ্যসভা। আসছেন প্রদীপ ভট্টাচার্য, প্রাক্তন এমপি রাজ্যসভা। আসছেন শিক্ষাবিদ লেখিকা মীরাতুন।
আজকে এখানে আপনি উপস্থিত হয়েছেন, এখান থেকে কি বলবেন?
একটাই কথা বলবো, যে কোনো দেশের যে কোনো সমাজের ইতিহাসটা বড় কথা, এবং ইতিহাস যদি না থাকে ভবিষ্যৎ কখনো চলমান হতে পারে না। তো ভারত সভা হচ্ছে আমাদের ইতিহাসের একটা সমৃদ্ধশালী অংশ, এবং এই ভারত সভার 150 বছর বিরাট ব্যাপার। অনেক বড় আকারে ভাবনা চিন্তা নিয়ে করলে আমার মনে হয় বর্তমান প্রজন্মের কাছে একটা অন্য বার্তা পৌঁছবে। এবং ভারত সভার সাথে কারা না কারা সব যুক্ত ছিল সে তো এই তাদের বইতেই প্রকাশিত হচ্ছে, এই দিকপাল মানুষরা, তাদেরকে সামনে রেখেই ভবিষ্যতের পথ চলতে হবে।
আপনি মঞ্চ থেকে দাঁড়িয়ে বললেন যে 48 নম্বর ওয়ার্ডে মূর্তি সুরেন্দ্রনাথের মূর্তি প্রতিষ্ঠা করবেন, সেই উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, আমাদের সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় তো শুধু ভারত সভা নয়, কলকাতা পৌরসভার সাথে ওনার নিবিড় যোগ একটা সম্পর্ক ছিল। ফলে ওনার মূর্তি স্থাপন করতে পারলে, আমি অনেকের মূর্তি তৈরি করেছি, তাদের জন্ম মৃত্যু পালন করে, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের মূর্তি স্থাপন করতে পারলে আমার ভালো লাগবে, তার প্রতি শ্রদ্ধা জানানো যাবে।
থেকে দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে আমার বলার একটাই যে আজকে ভারতবর্ষের যে রাজনৈতিক অবস্থা এবং সুরেন্দ্রনাথের সময়ে যে রাজনৈতিক অবস্থা ছিল, সেই দুটো অবস্থার মধ্যে আমার মনে হয় না খুব বেশি পার্থক্য আছে। তখন ব্রিটিশরা আমাদের শোষণ করে এসেছিল, শোষণ করছিল এবং শাসন করছিল। এই শোষণ আর শাসনের মধ্যে আমরা পিষে মারা যাচ্ছিলাম। এখনও কিন্তু সেই একই অবস্থান, হয়তো কোনো বিদেশি শক্তি নয়, আমাদের নিজেদের মধ্যে
যে সমস্ত রাজনৈতিক দলগুলো তাদের নিজেদের স্বার্থসিদ্ধির জন্য, নিজেদের পাওয়ারের লোভের জন্য যেভাবে আমাদেরকে শোষণ এবং শাসন করছে, যে অত্যাচারিত আমরা হচ্ছি, আমার মনে হয় যে পরিবর্তন কিছু আসেনি। দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে আপনারা চেষ্টা করুন যে আমরা এই শোষণ এবং শাসনের হাত থেকে যাতে বেরিয়ে আসতে পারি, এবং সেটার জন্য যদি ভারত সভাকে আবার নতুন করে রাজনৈতিক পটভূমিতে অবতীর্ণ হতে হয়, তার জন্য ভারত সভা তৈরি।
আপনার নাম?
আমার নাম গোপা মুখার্জি, আমি ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের সেমিনার কমিটির সেক্রেটারি।
বছর আগে ভারত সভা গঠিত হয়। আমি তখন ভাবছিলাম সকাল থেকে যে ওই সময় আমাদের পশ্চিমবঙ্গ অবিভক্ত ভারতবর্ষের কি অবস্থা ছিল এবং সেই সময় স্বদেশীদের কি ভূমিকা ছিল বা যারা ছাত্রছাত্রী তারা কি ভূমিকা পালন করেছেন। আমি বিভিন্ন স্বদেশীদের বাড়িতে বা যেখানে পারি জেলে হোক তাদের সাথে আমি দেখা করেছি।